কাঁকুড়গাছির মা মনসা মন্দির, জাগ্রত মা মনসা দেবী, অগণিত মানুষের ভক্তি, বিশ্বাস, আস্থার দেবী মা মনসা, যার আশীর্বাদের জন্যে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করেছেন এই মন্দিরে। আজ 2026-এর প্রথম শনিবার, তাই অন্যান্য ভক্তদের সাথে আমিও উপস্থিত হয়েছিলাম এই মন্দিরে মার পুজো দিতে। আজকে মা মনসা মন্দিরে এসেছিলাম বছরের প্রথম সপ্তাহে শনিবারে পুজো দিতে। তা মনসা মন্দিরে এসে যা ভিড় দেখতে পাচ্ছি, তো মায়ের যা এই জাগ্রত মায়ের পুজো দেওয়ার জন্য মায়ের প্রতি তাদের বিশ্বাস, অগণিত ভক্তের ভিড়। আপনারাও দেখুন, আর যারা এতদিন পর্যন্ত এখনও আসেননি, মা মনসাকে খালি মোবাইলে দেখছেন বা ফেসবুকে দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব তারা এই মন্দিরে একবার ঘুরে যাবেন। জয় মা মনসা। আজকে সেই পুজোর কিছু অংশ আজ তুলে ধরলাম আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওতে। জয় মা মনসা।